বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই স্মরণ করছি যারা মাইলস্টোনের যে ট্র্যাজেডি, এখানে আমাদের অনেক কোমলমতি ছাত্রছাত্রী বিমান দুর্ঘটনায় সেখানে নিহত হয়েছে। আমি সে সমস্ত যারা সেখানে নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সেই সাথে আজকে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন সহ অনেক সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, শিক্ষকবৃন্দ উপস্থিত আছেন, সাংবাদিকবৃন্দ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা শিক্ষক সমাজ আজকে মানববন্ধনের জন্য আজকে আমরা দাঁড়িয়েছি। আপনারা লক্ষ্য করেছেন যে যারা শিক্ষা নিয়ে কাজ করছে, শিক্ষায় জাতির মেরুদণ্ড, যেখানে হাজার হাজার বেসরকারি কিন্ডারগার্টেন স্কুল প্রতিষ্ঠার মধ্য দিয়ে এদেশের শিক্ষার মানকে ত্বরান্বিত করেছে এবং হাজারো ছাত্রের কর্মসংস্থান হয়েছে, হাজারো লোকের কর্মসংস্থান হয়েছে, যেখানে আমাদের এই কিন্ডারগার্টেন শিক্ষা ব্যবস্থাকে আধুনিকায়ন করার জন্য বিগত সময় আমাদের যে নীতিমালা, যে নির্দেশনা দেওয়া হয়েছিল, আমরা সেই নীতিমালা, সেই নির্দেশনা আমরা পালন করেছি। সরকারের সকল প্রকার শিক্ষা কার্যক্রমের সাথে, নির্দেশনার সাথে আমরা একমত পোষণ করে সরকারের শিক্ষা ব্যবস্থাকে আধুনিকায়ন করার জন্য বেসরকারি কিন্ডারগার্টেন শিক্ষা প্রতিষ্ঠানগুলো আজকে কাজ করে যাচ্ছে। আমরা ইতিমধ্যে অনেক প্রতিষ্ঠান আইএমএস নাম্বারে কোড পেয়েছি, আমরা সরকারি বই পেয়ে থাকি। ইতিমধ্যে কয়েকটি বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, সেই বৃত্তি পরীক্ষায় আমাদের অংশগ্রহণ ছিল, আমাদের বাচ্চারা, আমাদের ছাত্রছাত্রীরা ভালো ফলাফল অর্জন করার মধ্য দিয়ে শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কিন্তু আমরা লক্ষ্য করছি যিনি শিক্ষা উপদেষ্টা হিসেবে আছেন, যারা শিক্ষাকে উন্নত করার জন্য মূলধারার সাথে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতা না করে, তারা আমাদের যে অধিকার, আমাদের ছাত্রছাত্রীদের যে প্রাপ্ত অধিকার, সেটা থেকে বঞ্চিত করার জন্য এক হীন যে পরিকল্পনা গ্রহণ করেছে, আমরা আজকে এই মানববন্ধনের পক্ষ থেকে, শিক্ষক প্রতিনিধিদের পক্ষ থেকে আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অনতিবিলম্বে যে গেজেট আপনি প্রকাশ করেছেন, অনতিবিলম্বে সে গেজেটকে বাতিল করে আবার সকল শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে ওই তালিকার মধ্যে রেখে বৃত্তি পরীক্ষার মধ্যে অন্তর্ভুক্ত করার মধ্যে দিয়ে শিক্ষার সকল নাগরিকের যে অধিকার, সেই অধিকারকে, সেই মৌলিক অধিকারকে বাস্তবায়ন করার জন্য আমি আকুল আহ্বান জানাচ্ছি।
আজকে ভারাক্রান্ত হৃদয় আমাদেরকে বলতে হয়, সরকারের কোনো প্রকার সহযোগিতা আমরা পাই না, পৃষ্ঠপোষকতা পাই না। আমাদের এই প্রতিষ্ঠানগুলো নিজের প্রচেষ্টায় আধুনিকায়ন শিক্ষা ব্যবস্থা দেওয়ার জন্য যে ধরনের ঐকান্তিক প্রচেষ্টা আজকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তারা কার্যক্রম চলে যাচ্ছে এবং যে ধরনের শিক্ষার মান ইনশিওর করা দরকার, সেখানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো আজকে আমরা শিক্ষার মানকে ত্বরান্বিত করার জন্য আজকে আমরা কাজ করে যাচ্ছি। তাহলে কেন আমাদেরকে এই মূলধারা থেকে আমাদেরকে কেন এড়িয়ে চলা হচ্ছে? আমরা কি এই নতুন বাংলাদেশে এই বৈষম্যের শিকার হওয়ার জন্য কি এই ছাত্র জনতা সত্যি জয় তারা বুকে রক্ত দিয়ে এই পরিবেশ সৃষ্টি করেছিল? তাহলে যদি আবার আমাদেরকে বৈষম্যের শিকার হতে হয়, তাহলে এটা জাতির জন্য আমি মনে করি দুঃখজনক একটা অধ্যায় শুরু হবে। এজন্য আমি মাননীয় শিক্ষা উপদেষ্টার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে আমাদের এই দাবিকে মেনে নেওয়ার জন্য আমি আবেদন জানিয়ে আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।